এখন বর্ষাকাল, আর বর্ষাকালে সবসময় বৃষ্টি হয়, একটু পরপর এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, মেঘ উড়ে যাচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে বৃষ্টি হচ্ছে তো অন্যদিকে রোদ উঠছে। আর আগে যখন একদিকে রোদ আর বৃষ্টি একসাথে হতো তখন বলতাম রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে, এগুলো বলতাম ছোট থাকতে। আর তাছাড়াও বর্ষাকালে কদম ফুল ফোটে, কদম ফুল নিয়ে কত খেলা করতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে বৃষ্টি হচ্ছিল সকালবেলায়, সকালে বৃষ্টি ছিল না, দুপুর মানে 11টার দিক বৃষ্টি হচ্ছিল। তো তখন ভাবলাম তাহলে খিচুড়িটাই রান্না করে ফেলি। আর এদিকে আমি খিচুড়ি অলরেডি রাইস কুকারে তুলে দিছি। রাইস কুকারে খিচুড়ি তুলে দিয়ে এখানে আমি ডিম ভাজতে চলে আসছি, কারণ আমি ডিম ভুনা করব, কিন্তু ডিমটা সিদ্ধ করে ভুনা করবো না, আজকে এইভাবে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভুনা করে ফেলবো। কারণ ডিম সিদ্ধ করে ভুনা করলে ওইটা আপনাদের ভাইয়া খেতে চায় না, আর আমার কাছেও সিদ্ধ ডিম ভালো লাগে না। তো এখানে দুইটা ডিম আমি একদম ই করে ভেজে গুলিয়ে নিয়ে ভেজে 4 টুকরা করে ফেলছি। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে তারপরে যা যা লাগে সেগুলো দিয়ে ভুনা করব। আর যে বললাম যে এখন বর্ষাকাল, আর বর্ষাকালে সত্যি আগে যখন দেখতাম যে একদিকে বৃষ্টি হচ্ছে একদিকে রোদ হচ্ছে, মেঘ উড়ে যাচ্ছে আর সাথে একদিকে বৃষ্টি পড়তেছে। আবার অনেক সময় হতো কি রোদ উঠছে, রোদও আছে আবার বৃষ্টি হচ্ছে, আর তখন বলতাম যে রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে। এটা আপনারা কে কে বলতেন এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে হঠাৎ করে এটা মনে হয়ে গেল, মনে পড়ে গেল। আর তাছাড়া কদম ফুল, বর্ষাকালে কদম ফুল নিয়ে কত খেলতাম, কিন্তু এখন আর তা পারি না, বড় হয়ে গেছি। তারপরে থাকি ঢাকাতে, আর আগে যখন দেশে থাকতাম, গ্রামে থাকতাম, তখন কদম ফুল নিয়ে খেলা করতাম, মানে কত কিছু। ছোটোবেলার স্মৃতিগুলো সত্যি অনেক মধুর ছিল, আর সেগুলো এখন হঠাৎ করে মাঝে মধ্যে মনে পড়ে যায়, কিন্তু কিছু করার নাই, এখন জীবন জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে শহরে থাকতে হয়। তো এখানে আমি কড়াইতে সব কিছু দিয়ে এখন মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপর ডিম দিয়ে দিব। আর এইভাবে ডিম ভাজি করে রান্না করে খেয়ে দেখলাম অনেক মজা হয়। তো আপনারা তো, আমি মানে এইভাবে ভেজে রান্না করতাম না, ইউটিউবে ফেসবুকে অনেক আপুকে দেখছি এইভাবে রান্না করতে, তো ওটা দেখে ইন্সপায়ার হয়ে আজকে আমি এভাবে রান্না করছি। কিন্তু রান্নাটা সত্যি অনেক মজার হয়েছিল। তো সিদ্ধ করে ডিম রান্না করার থেকে এভাবে ভাজি করে এখন থেকে ডিম রান্না করব, অনেক মজার হয় আর খেতেও অনেক মানে খিচুড়ি দিয়ে অনেক মজা লাগছে খাইতে। তো আজকের এই বৃষ্টির দিনে কে কী খিচুড়ি রান্না করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগে ভিডিও সেটাও জানাবেন। তো এদিকে দেখুন খিচুড়িতে বলক উঠে গেছে, আর এদিকে ডিম রান্নাও শেষের দিকে। এখন আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে একটু পরে নামিয়ে ফেলবো। আর খিচুড়ির সাথে কিন্তু শুধু ডিম ভুনাই না, এর যে রাত্রেবেলায় মুরগির গোস্ত রান্না করছিলাম সেটাও ছিল। আর এই যে ডিমের রান্নার কালারটা দেখুন কত সুন্দর আসছে, সত্যি অনেক মজা হয়েছিল। আর আজকে খিচুড়ির প্লেটটা অনেক সুন্দর করে সাজিয়েছি, দেখুন তো কেমন হয়েছে। এটা আপনাদের ভাইয়ার জন্য সাজিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।